প্রতিষ্ঠান সম্পর্কে আমরা জানি যে কোনো প্রতিষ্ঠানে অন্য প্রতিষ্ঠানের রেফারেন্সই থাকে, কিন্তু ওরা স্টুডেন্ট নিয়ে কেন কথা বলবে? আমাদেরকে এখানে দেখতে পারতেছেন বলা হয়েছে আবাসিক হোটেলের মেয়ে কেন বলবে? আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের ফ্যামিলি থেকে আমাদের অনেক কষ্ট করে কোর্সটা করাচ্ছে, আমরা অনেক হচ্ছে কষ্ট করে এই পর্যন্ত আসছি, তারা আমাদেরকে হোটেলের মেয়ে কেন বলবে? ওদের কোনো অধিকার আছে এটা বলার? আমরা এটা বিচার চাই। আর আমরা এখানে কোনো ভাঙচুর করি নাই, ওদের স্টুডেন্টরা ওদের উপর খেপা, কারণ ওরা ভুয়া কোর্স করায়, কোনো টাকা মাকা নাই, কিন্তু কোনো একজনেরও চাকরি হয় নাই তো হয় নাই, সবাইকে হচ্ছে কয়েকদিনের ভিতরে টাকা নিয়ে হয়ে যায়। এবং হচ্ছে গিয়ে
আপু কথা বলেন, আপনি কথা বলেন, আপনি ওদের
ওদের স্টুডেন্ট কাছ থেকে নেন, ওদের স্টুডেন্ট কাছ থেকে নেন, ওদের স্টুডেন্টরাই হচ্ছে ওদের উপর অনেক বেশি খেপা এবং ভিতরে ওদের স্টুডেন্টরা ভাঙচুর করছে এবং ওরা মিথ্যা অপবাদ এটা দিতে পারে মেবি ভবিষ্যতে যে আমরা এসে ভাঙচুর করছি, বাট আপনারা দেখতেই পারছেন যে ওদের স্টুডেন্টরা ওদের উপর কতটা খেপা। আমরা এতটা বলিও নাই যতটা ওদের স্টুডেন্টরা বলছে। ওদের স্টুডেন্টের কাছ থেকে জিজ্ঞেস করতে পারি।
কতদিন এখানে ট্রেনিং করেছি আসলে?
আমি সেটা নিয়ে কথা বলছি স্যার, আমি আন্ডার 18 একজন মেয়ে, আমার সামনে আপনারা জব হয়ে এরকম, আমি লিটারালি বলছি, I have the recording, I can hear you. আমি তাকে বলছি যে স্যার আমি আন্ডার 18 একজন মেয়ে, আমার সামনে এই ধরনের সেক্সুয়াল কোনো কথা বলবেন না। আমি তাকে বলছি, আমি ওপেনলি আমি তাকে এটা প্রোটেস্ট করছি, সে আমাকে বলছে না তোমাকে এটা শুনতে হবে, because তারা এটা করতেছে, তারা আমাদের সাথে চিট করতেছে। আমাদের
আমরা ক্লাসে রেকর্ডও করতে চাইছি, তারা আমাদেরকে রেকর্ড করতে
আমাদেরকে থ্রেট করছে, এগুলো রেকর্ড করা যাবে না। তারপর আমি লুকায় রেকর্ডটা করছি, আমার কাছে রেকর্ডিং আছে এখন তারা আমাদের যে কোশ্চেনগুলো ছিল, আমরা এতদিন ক্লাস করছি, ক্লাসে আমরা আসলে কিছুই শিখি নাই, আমরা পুরো ডিপ্রেস।
আমার কাছেও আছে, সবার কাছে।
বাবা মার কাছ থেকে এতগুলো টাকা নিয়ে আমরা এখানে পড়তে আসছি, লিটারালি আমার মাথা খারাপ হয়ে যেতেছে যে আমি এই টাকাগুলো কেমনে উঠাবো। তারা আমাদের টাকা তো ফেরত দিবে না, উল্টা আমাদেরকে তারা ফোর্স করতেছে যে না আমরা টাইম নিব, আমরা আবার আপনাদেরকে এগুলো সহায়তা করতে পারবো। বাট আমরা তো আসলে কিছু করতেই পারবো না, কারণ তারা অনেকে আমাদের টাকা নিয়ে বসে আছে। আজকে যখন আমরা জানতে চাইতেছি তখন জব হয়ে কথাই বলবে না, কথা তো বলবে না, মিসবিহেভ করতেছে, আর কিছু বলে না, জব হয়ে জব হয়ে। আমরা ভাই আমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো আছে, আমরা তো জব হয়ে নিয়ে কথা বলতে চাইতেছি না। যখন আপনাদের প্রতিষ্ঠান নিয়ে কথা হচ্ছে তখন আমরা সবাই বলছি স্যার ওইটা বাদ দেন, আমাদের এখানে আসো, এখানে আসো।
সামনে আসবেন প্লিজ, আপনারা একটু সামনে আসবেন প্লিজ, আসেন একটু।
আমরা সব সাংবাদিক ঢুকছেন, ওনারা আমাদেরকে ব্লেম করতেছে যে আমরা নাকি আপনাদেরকে ডাক দিয়ে আনছি, আমরা নাকি আপনাদেরকে ডাক দিয়ে আনছি, আমরা নাকি জবের মানুষকে আমরা রেকর্ডিং পাঠাইছি, তারা নাকি আপনাদের নিয়ে আসছে, এটা আমাদেরকে ব্লেম করতেছে।
আমাদের এখন দাবি হচ্ছে, আমাদের এখন
সিস্টেমটা একটু বলেন তো আপনাদের।
পড়ালেখার সিস্টেম আমাদের রিডিং পড়াইছে এতদিন, এই যে শীট, এই যে শীট ভাই, এই শীটে রিডিং পড়াইছে।
রিডিং পড়াইছে। এখানে এয়ারলাইন্সে চাকরি করতে গেলে আপনার আইকিউ, বিশ্লেষণ, সাধারণ জ্ঞান
না, ওনারা
কিছুই করায় নাই, কিছুই না।
কিচ্ছু না, কিচ্ছু না।
কিছু করছে, উনি বলছে যে আমি সৌদি এয়ারলাইন্সে ছিলাম, আমি যখন ছিলাম তখন এগুলো আমার রিটার্ন আসে নাই, আমাকে এগুলো করানো হয় নাই।
আমরা তো জানি না বাবা
আমি যখন ভর্তি হয়েছি বা আমি যখন এয়ারলাইন্সে কাজ শুরু করেছি আমার এগুলো ফেস করা লাগে নাই। তিনি আমাদেরকে কখনো কোনো প্রশ্নের অ্যান্সার দেয়নি। তারা আমাদেরকে 30টা ক্লাস করাবে বলছে, এখন 15টা ক্লাস করায় শেষ করে দিচ্ছে, 30টা ক্লাস তারা করাবে না।
যে আমাদের সিবি ক্লাস ছিল 1 তারিখে, তারা সিবি ক্লাস 10 তারিখ আজকে নিয়ে আসছে, 1 তারিখে সিবি ক্লাস আজকে নিয়ে আসছে, 4 দিন ক্লাস আমরা করিই নাই।
আচ্ছা, কিছুদিন আগে যে বিমানবালা পরীক্ষা হয়েছে, এখানে কোনো শিক্ষার্থী অংশগ্রহণ করেছে?
না, কাউকে নিয়ে যায়
শুনেন,
না না না,
না, ইভেন অ্যাপ্লাই নিজেরা অ্যাপ্লাই করে
করেছে, নিজে অ্যাপ্লাই করেছে। ওই যে ও
সেটা হচ্ছে এখানে ভর্তি হওয়ার আগে।
নিজেদের যোগ্যতা দাঁড়াই গেছে।
এটা এখানে ভর্তি হওয়ার আগে আমরা বলেছি অ্যাপ্লাই করে দিবেন আপনারা, ওনারা বলতেছে না এটা আমাদের দায়িত্ব না।
আর
ঠিক আছে,
আমরা করবো না। আবার আমরা হচ্ছে না হওয়ার কোনো চান্স নাই ওরা।
একটা কথা, এখানে ক্লাস ওইটা তো চাকরি হওয়ার পর ফ্রি ফ্রি এয়ারলাইন্স করায়।
এটা আজকে আমি বলছি যে আপনারা আমাদেরকে যেগুলো শিখাচ্ছেন এটা তো আমরা ওইখানে চান্স পাওয়ার পরে অলরেডি আমরা শিখতে পারবো। তিনি আমাকে বলেন তোমার কতটুকু নলেজ আছে, তুমি কি জানো, আমরা 20 বছর এখানে কোচিং করতেছি, আগে তোমাদের এইগুলো শিখতে হবে, আদারওয়াইজ তুমি পারবা না, এগুলো না থাকলে তোমার সিভি রিকোয়ারমেন্ট নিবে না, ইত্যাদি ইত্যাদি বলছে।
হ্যাঁ, কয়েকটা দিন।
শুনেন,
দিয়ে আমরা ট্রেনিং করতে আসবো, এখানে আমাদেরকে কিছু শেখাবে না। আমরা তো এয়ারলাইন্স শিখতে আসি না, আমরা ওয়েটা শিখতে আসছি যে কোন ওয়েতে আমরা এয়ারলাইন্স পর্যন্ত যাবো। এখানে কোনো ট্রেনিং নাই, কিছু না। মানে আমি এই ব্যাপারে কথাই বলতে চাই না। আমাদের একটা দাবি, আমাদের টাকাটা ফেরত দিয়ে দেখ, এবার আমরা যেখানে খুশি যাই।
এই যে শিট ভাইয়া, এই যে ওনারা এই শিটটা আমাদেরকে রেগুলার রিডিং করাইছে, জাস্ট রিডিং করাইছে, জাস্ট আমাদের শেষ।
হ্যাঁ, 15 দিনে 15টা শিট বাস। আরেকটা কথা ভাইয়া, জব ওয়ে কি করে, এ কি করে, সে কি করে, এটা তো আমাদের ব্যাপার না।
এটা আমাদের জানার বিষয় না, আমরা এখানে শিখতে বসেছি।
আমাদের ব্যাপার হচ্ছে আমরা চাকরি পেলাম কি পেলাম না, আমাদের ব্যাপার হচ্ছে এটা। এখানে শুধু জব ওয়ে এটা করে, সেটা করে, ওটা করে, সেটা করে, সারাদিন একই কথা। আমাদের কোনো দাম নাই। আমাদের কথা, আমরা 20,500 টাকা দিয়ে আসছি, আমাদের টাকাটা দেখ, এবার ওরা মোরগ বাঁচুক যা মন চায় কর, আমাদের ব্যাপার না, আমাদের টাকাটা ফেরত দেখ।